বন্ধুরা, কুসুম সিরিয়ালে এবার যা ঘটতে চলেছে তা দেখে আপনাদের চোখ কপালে উঠতে বাধ্য। এতদিন আমরা দেখেছি কুসুমকে শুধু ঘরের চার দেয়ালের মধ্যে রান্নাঘরে বন্দি করে রাখা হয়েছে, কিন্তু এবার এমন এক অভাবনীয় ঘটনা ঘটে গেল যা পুরো গাঙ্গুলি বাড়ির ভিত নাড়িয়ে দিয়েছে। ইন্দ্রানী দেবীর রাগের মাথায় কুসুমকে নিয়ে যে সিদ্ধান্ত নিলেন, সেটা কি কুসুমের জন্য আশীর্বাদ নাকি মেঘার পাতা কোনো নতুন ফাঁদ? আজকের বিস্তারিত রিভিউতে আমরা কুসুমের এই মেকওভার এবং মেঘার শয়তানি চাল নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। মেঘার ভয়ঙ্কর গেম প্ল্যান, সংসারের অশান্তির মূল কারিগর। নাটকের শুরুতেই আমরা দেখতে পেলাম মেঘা তার আসল রূপ দেখাতে শুরু করেছে। সে খুব ভালো করেই জানে যে ইন্দ্রানী গাঙ্গুলি নিজের কথার বাইরে কাউকে সহ্য করতে পারেন না। মেঘা অত্যন্ত চতুরতার সাথে ইন্দ্রানী দেবীর ইগোতে আঘাত করেছে। মেঘা এটা বোঝাতে সক্ষম হয়েছে যে কুসুমকে কেবল রান্নাঘরে আটকে রাখা মানে কোম্পানির বড় ক্ষতি করা। আসলে মেঘার উদ্দেশ্য কুসুমের ভালো করা নয়, বরং কুসুমকে পরিবার থেকে মানসিকভাবে দূরে সরিয়ে দেওয়া। সে চায় কুসুম যেন সবসময় কাজের চাপে বাইরে থাকে, যাতে আয়ুষ আর কুসুমের মধ্যে দূরত্ব তৈরি হয়। দেবলীনা আর মেঘা মিলে এমন এক জাল বুনেছে যেখানে কুসুমকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে তাকে বাড়ির বউ বা ঘরের মানুষ হিসেবে মর্যাদা থেকে বঞ্চিত করার চেষ্টা চলছে। ইন্দ্রানী গাঙ্গুলির জেদ ও কুসুমের ভাগ্য পরিবর্তন। ইন্দ্রানী গাঙ্গুলির মতো একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ যখন দেখেন কেউ তাকে চ্যালেঞ্জ করছে, তখন তিনি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেন। মেঘা যখন বলল, আপনি কুসুমকে আটকে রেখে ওর প্রতিভা নষ্ট করছেন, তখন ইন্দ্রানী দেবী মেজাজ হারিয়ে ফেলেন। তিনি সরাসরি কুসুমকে ডেকে বলে দিলেন, আজ থেকে এই বাড়িতে তোমার কোনো অধিকার নেই। আজ থেকে তুমি এ বাড়ির কাজের মেয়ে নও, আজ থেকে তুমি শুধুই ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এই একটি কথা কুসুমের জীবনকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিল। ইন্দ্রানী দেবীর রাগের মাথায় বললেও এটাই হতে চলেছে কুসুমের ঘুরে দাঁড়ানোর হাতিয়ার। কিন্তু প্রশ্ন থেকে যায়, ইন্দ্রানী দেবী কি সত্যি কুসুমকে সম্মান দিচ্ছেন নাকি?